মানব জাতি গঠনে শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা, পর্ব 228। ইবলিশ শয়তানের অপকৌশলে মানব জাতির পরাজয়ের ধরন ও কারণ। প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহজুরুন। কুল জা আল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য উন্মোচিত হবে, আর আমরা সত্যের পথেই কাজ করছি, সত্য জাগৃত হবেই ইনশাআল্লাহ। প্রশ্নের সাপেক্ষে আমার মতামত প্রকাশ করছি। এক, আমরা জানি সকল মানব জাতির উপরে কোরআন অধ্যয়ন ও গবেষণা করা আল্লাহ ফরজ করেছেন। বলা বাহুল্য, আল্লাহ কাকেও তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না। সুতরাং সকল মানব জাতি কোরআন অধ্যয়ন ও গবেষণা করার ক্ষমতা রাখে ইনশাআল্লাহ। অথবা অন্যভাবে বলতে পারি, দাসত্বের পূর্ণ শর্ত জেনে ও বুঝে আল্লাহর দাসত্ব করার জন্য মানব জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন। মানব জাতির সৃষ্টির উদ্দেশ্য পাওয়া গেল। দুই, কোরআনে আল্লাহ দুই ধরনের আয়াত নাজিল করেছেন। ক, হুকুমের আয়াত, যে সকল আয়াত দ্বারা আল্লাহ মানুষকে হুকুম করেছে, আদেশ করেছে, নিষেধ করেছে, সেগুলো হুকুমের আয়াত, মহকামাতের আয়াত। খ, মুতাশাবাহাতের আয়াত, যে সকল আয়াত মানব জাতির জন্য সাধারণ ব্রেনের সাপেক্ষে দুর্বোধ্য, বোঝা যাবে না। 3-7 সূরা আলে ইমরান 7 নং আয়াতে। তিন, আল্লাহ কোরআনে এমন কোনো উদাহরণ স্থাপন করতে বাদ দেননি যা মানব জাতির জন্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রয়োজন, যা ঘটেছিল, যা ঘটতেছে, যা ঘটিতব্য, ভবিষ্যতে ঘটবে, এমন কোনো কিছুই আল্লাহ কোরআনে বাদ দেননি। আশেপাশে থেকে শুরু করে যে যেভাবে আছি আমরা, যা কিছু ঘটবে, যা কিছু মানুষের প্রয়োজন হবে কিয়ামত পর্যন্ত সব কিছু কোরআনে নিহিত আছে। আল্লাহ সেভাবেই বলেছেন, মা ফাররাতনা ফি কিতাবি শাইইন, আমি এই কোরআনের কোনো কিছুই বাদ দেইনি। তাহলে আমাদের বুঝতে হবে এখানে মৌলিক কোনো কিছু বাদ দেননি যা মানুষের প্রয়োজন, আর যা বাদ দিয়ে অর্থাৎ যা গ্রহণ করেন নাই, কোরআনে যা অংশগ্রহণ করেন নাই, কোরআনে যা লিপিবদ্ধ করেন নাই, তো মানব জাতির জন্য অমৌলিক বিষয়, প্রয়োজন নেই। সুতরাং কোরআন অধ্যয়ন ও গবেষণা করে সকল কিছু অনুধাবন করা মানব জাতির জন্য কর্তব্য এবং ফরজ। চার, মূল বক্তব্য খোলাসা করতে যে আমরা বলতে চাচ্ছি, যেহেতু আল্লাহ কোরআনে এমন কিছু নেই যা বাদ দিয়েছেন, অথবা কোনো কিছু নেই যা বাদ দেওয়ার মতো, যা মানব জীবনের জন্য প্রয়োজন, অর্থাৎ প্রয়োজনীয় সব কিছুই কোরআনে নিহিত করা আছে। সুতরাং মানব জীবনের জন্য শুধু সেটাই ফরজ এবং কর্তব্য যে সকল মৌলিক বিষয় নিয়ে কোরআনে আলোচিত হয়েছে। আবার বলি, যে সকল বিষয় নিয়ে কোরআনে আলোচিত হয়েছে সেই সকল বিষয় হলো মানব জীবনের জন্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পালনীয়, করণীয় এবং মাননীয়। এর বাইরে কিছু পালনীয়, করণীয় বা মাননীয় নয়। যেমন আমরা কিছু আলেমদের চিত্র দেখি, তাদের রূপরেখা দেখি, তাদের অবস্থান দেখি এবং তাদের পূর্বপুরুষগণও কোরআনের অনুসারীদেরকে এমনভাবে প্রশ্নবাণে জর্জরিত করেছেন যে তারা শুধু কোরআন অধ্যয়ন করলে কিছুই পাওয়া যাবে না, এই মন্তব্য আমরা শুনে আসছি। এবং কোরআনের নামাজ পড়া তো দূরের কথা, আজানটাও নেই, তাশাহুদ, দুরুদ ও দোয়া মাসুরা বা দোয়ায় কুনুত নেই। এভাবে কোরআনে নেই, অথচ হাদিসের নামে জালিয়াতি করে ইবলিসের অনুসরণ করে বিভিন্ন রকমের দোয়া, উপাসনা ইত্যাদির মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করা হয়েছে। কোরআন মানব জাতির জন্য যথেষ্ট নয়, বরং নবীর নাম দিয়ে রচিত হাদিস ছাড়া কোরআন বোঝাও যাবে না। এই ধরনের অপব্যাখ্যা, অপপ্রচার প্রতিনিয়ত আমাদের আলেম বা তথাকথিত আলেম সমাজের মুখে শুনতেই থাকে, যাতে করে তারা নিজেরাও পথভ্রষ্ট হচ্ছেন এবং তাদের মাধ্যমে তাদের যারা অনুসারী বা শ্রোতা তারাও পথভ্রষ্ট হচ্ছেন। তাহলে এটাই হলো ইবলিসের চক্রান্তের মূল সফলতা অথবা ইবলিসের সফলতার মূল চক্রান্ত। আর যারা এই ইবলিসের চক্রান্তের শিকার বা অনুসারী, তারা কি মূলত ইবলিসের অনুসারী নয়? অর্থাৎ যারা ইবলিসের চক্রান্তের শিকার বা ইবলিসের চক্রান্তের অনুসারী, তারা নিশ্চয়ই ইবলিসের অনুসারী। আর যারা ইবলিসের অনুসারী, তারা কি আল্লাহর অভিভাবক থেকে খারিজ হয়ে যাননি? অর্থাৎ তারা কি মোমেন থেকে খারিজ হয়ে যাননি? তাহলে তারা কি বেঈমান বলার অপেক্ষা রাখে না। আমি ফতোয়া দিচ্ছি না, কোরআন যা বলছে আমি ঠিক সেই কথাটা বুঝিয়ে বলার চেষ্টা করছি বা গুছিয়ে বলার চেষ্টা করছি। আপনি কোরআনে পাবেন, আপনি সূরা আল আরাফ আয়াত নাম্বার 7 নাম্বার সূরা 27 নাম্বার আয়াতে, যারা ইবলিসের অনুসারী তারাই কোরআন জানে না, কোরআন মানে না। অর্থাৎ যারা বেঈমান, যারা ঈমান আনেনি, ঈমান আনতে সক্ষম হয়নি, তারাই ইবলিসের অনুসারী। ইবলিসকে তাদের অভিভাবক বানিয়ে দিয়েছেন, অর্থাৎ আল্লাহ তাদের অভিভাবকের দায়িত্ব নেননি। তাহলে মানব জাতি যা করা উচিত তা হলো কোরআন অধ্যয়ন ও গবেষণা করে শুধুমাত্র কোরআনে যা নিহিত আছে, কোরআনে যা আদেশ ও নিষেধ করা হয়েছে তা অনুসরণ করে চলা, অন্য কিছু নয়।
মনে রাখতে হবে, জান্নাতের মূল চাবিকাঠি হলো ঈমান আনা ও সৎকর্ম করা। আমরা সকলেই আলটিমেট টার্গেট হচ্ছে আমরা জান্নাতে যেতে চাই। তো জান্নাতে যেতে হলে আপনি ঈমান আনতে হবে এবং ঈমান আনার পরে সৎকর্ম করতে হবে। ঈমান আনা বলতে কি বোঝায়? ক, সম্পূর্ণ কোরআনের জ্ঞান অর্জন করা। আবার বলছি, সম্পূর্ণ কোরআনের জ্ঞান অর্জন করা প্লাস পরিপূর্ণ কোরআনের উপর বিশ্বাস করা। এখন সম্পূর্ণ কোরআনের জ্ঞান অর্জন করা বলতে কোরআনের যুগের জ্ঞানের আলোকে কোরআন অধ্যয়ন ও গবেষণা করে তার উপর বিশ্বাস করা। অনেক রহস্য আছেন, আল্লাহ যুগে যুগে সেই রহস্যগুলোকে উদ্ঘাটন করছেন। এটাই আল্লাহর প্রকৃতি। আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যুগে যুগে মানুষের যে বিবর্তনের ধারা রেখেছেন, তার মধ্যে আদম আলাইহিস সালামের সময় সব কিছু একবারে দেওয়া হয়নি, তুলে ধরা হয়নি। সুতরাং যুগে যুগে আল্লাহ আমাদের মাধ্যমে খোলাসা করছেন, খোলাসা করার চেষ্টা করছেন। এবং আমরা বুঝি children are wiser than their elders. আমাদের পূর্বের থেকে যারা মানুষ শিখছে বা আমরা যা শিখছি, আমাদের থেকে আমাদের সন্তানেরা বেশি শিক্ষিত হচ্ছে, বেশি জানছেন, বেশি বুঝতে পারছেন। সুতরাং আমরা সন্তানেরা বুঝে না এই কথা বলতে পারবো না, বরং আগে যারা ছিল তারা হয়তো কম বুঝছেন। সুতরাং এইভাবে যুগের জ্ঞানের আলোকে কোরআনকে অধ্যয়ন ও গবেষণা করে সম্পূর্ণ কোরআনের উপর বিশ্বাস করলে তিনি হবেন ইমানদার, অন্য কোনোভাবে নয়। খ, সৎকর্ম করা বলতে বোঝায় পরিপূর্ণ কোরআনের আদেশ ও নিষেধ মেনে চলা। তাহলে এখানেও পরিপূর্ণ কোরআন তো আগে বুঝতে হবে, তাহলে আদেশ নিষেধ বুঝবেন কিভাবে? তা সম্পূর্ণ কোরআন বুঝতে হলে তথাকথিত আলেমরা বা আমাদের আকাবিরা বা পূর্বপুরুষরা অথবা এখন থেকে 1517 বছর আগে যারা লিখে আসছেন, দেখে আসছেন, যারা ইসলামের অনুসারী ছিলেন, কোরআন বোঝার চেষ্টা করছেন, তারা একটা পর্যায়ে বুঝে আসছেন, তাদের ওই যুগের আলোকে তার যা বোঝার দরকার ছিল সেইটি জ্ঞান অর্জন করেছেন। তবে আমরা আমাদের যুগে এসে অবশ্যই কোরআনের প্রতিটি হরফ নিয়ে, প্রতিটি আয়াত নিয়ে, প্রতিটি শব্দ নিয়ে আমরা যেন বিভিন্ন আঙ্গিকে এটা নিয়ে গবেষণা করার চেষ্টা করি। এবং গবেষণার মূল যে মন্ত্র সেটা হবে কোরআনে কোনো পরস্পর বিরোধী বক্তব্য নেই। অর্থাৎ এমন কোনো শব্দচয়ন দেওয়া যাবে না যে একটা শব্দচয়নের মাধ্যমে কোরআনের একই বিষয়ে অন্য আয়াতে যা এসেছে তার অর্থ পার্থক্য হয়, এটা করা যাবে না। অর্থাৎ কোনো একটা বিষয় আল্লাহ বুঝাতে যায় বিভিন্ন সূরাতে বিভিন্ন আঙ্গিকে এর উপমাগুলো দিয়েছেন, সেই উপমাগুলার সবগুলো সমন্বিত করে এক জায়গায় নিয়ে আমাদের বুঝতে হবে কোন শব্দচয়ন ব্যবহার করলে এই সূরার সাথে অন্যান্য সূরা বা অন্যান্য আয়াতের সকল শব্দের অর্থ তাৎপর্য একই রকম হবে। আল্লাহর এই কোরআনের বুঝাতে যে কোনো ভিন্নতা রক্ষা করেননি, অর্থাৎ আল্লাহর বুঝের মধ্যে কোনো পরিবর্তন নেই। আমরা যদি আমাদের বুঝে পরিবর্তন করি, তার দায়িত্ব আমাদের উপর পড়বে, আমাদের উপর বর্তাবে। গ, আর যারা এর বাহিরে অন্য কিছু অনুসরণ করবেন তারা মূলত সিরাতুল মুস্তাকিম এর পথ থেকে বিচ্যুত হবেন এবং জাহান্নামী হবেন। মনে রাখতে হবে, সিরাতুল মুস্তাকিম আমরা বলে আসছি, শুনে আসছি, সরল পথ। It's not a সরল পথ বা সিম্পল পাথ, এটা হবে স্থায়ী পথ, ইস্তেকামাতের পথ, যে পথের স্থায়িত্ব আছে সিরাতুল মুস্তাকিম। অর্থাৎ আপনি আপনার থেকে, আপনার অবস্থান থেকে আপনি এমনভাবে চলবেন, আপনার জীবদ্দশায় যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিনই কোরআনের জ্ঞান অনুসারে আপনি চলবেন, যেভাবে কোরআন আপনাকে চলতে বলছেন সেইভাবে চলবেন। কিন্তু কোরআনের পথ থেকে যদি বিচ্যুত হইয়া ডানে বামে উপরে নিচে বা অন্য কোনো অ্যাঙ্গেলে আমাকে ইবলিস ধাবিত করার চেষ্টা করে, আর আমি যদি ইবলিসের তাড়নায় চক্রান্তে আল্লাহর পথ থেকে বিচ্যুত হতে থাকি, তাহলে আমরা কিন্তু সরল পথ থেকে বিচ্যুত হলাম, অর্থাৎ আমরা জাহান্নামের পথকে আগাইয়ে দিচ্ছি, জান্নাতের পথ থেকে বিচ্যুত হচ্ছি। বিষয়টি প্রত্যেকটা মানুষ জেনে ও বুঝে অনুধাবন করে তারপর যেন সিদ্ধান্ত নেয়। ফলে কোরআনে একমাত্র কোরআন ছাড়া অন্য কোনো কিতাবকে অনুসরণ করার কথা বলা হয়নি, শুধুমাত্র কোরআনের কথাই বলা হয়েছে। সুতরাং আমরা যেন ইবলিসের পদস্খলন থেকে রক্ষা পাওয়ার জন্য শুধুমাত্র কোরআনকে অনুসরণ করি, আর তা যদি না হয় তাহলে আমরা ইবলিসের সফলতাই দেখতে যাব এবং ইবলিস যে অপকৌশল করে চক্রান্ত করে মানব জাতিকে পদভ্রষ্ট করে মানব জাতির অধিকাংশকে ইবলিসের অনুসারী বানানোর যে ঘোষণা দিয়েছিল, সেই ঘোষণায় ইবলিস সফল হবে আর মানুষ এখান থেকে পরাজিত হবে, অর্থাৎ জাহান্নামের পথে ধাবিত হবেন, জান্নাতের পথ থেকে বিচ্যুত হবেন। আল্লাহ হাফেজ। Zafar Ahmed, Research on Islam.